মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, ভাতের চাল এবং মসুর ডাল এই দুইটিকে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে এরপর অল্প পরিমাণ পানিতে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। এই কাজটি আপনারা রাতেও করতে পারেন। যেদিন ফেস প্যাকটি ব্যবহার করবেন তার আগের দিন রাতে এভাবে চাল ডাল পানিতে ভালোভাবে ক্লিন করে ভিজিয়ে রেখে দিতে পারেন। আর হাতে সময় কম থাকলে আধা ঘন্টা 1 ঘন্টা রাখতে পারেন। এরপর দুই নাম্বার কাজটি হলো আলু। একটি মাঝারি সাইজের আলু আমি পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর এই আলুটিকে খোসা ছাড়িয়ে কেটে নেব। খোসা ছাড়িয়ে আমি আবার পানি দিয়ে ক্লিন করে এরপর ছোট ছোট পিস করে আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে আমাদেরকে চাল এবং ডাল একসাথে পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর আলু এভাবে কেটে নিতে হবে। এরপর এই তিনটিকে একসাথে করে নিতে হবে, মসুর ডাল, চাল এবং আলু। এই তিনটিকে একসাথে বেটে নিতে হবে ব্লেন্ডারে অথবা শিলপাটায়, আপনার সুবিধা মতো যেভাবে পারুন সেভাবে এই তিনটিকে বেটে নেবেন। এই তিনটি উপকরণের পরিমাণ এখানে কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। এরপর এই তিনটি উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আলু, ভাতের চাল এবং মসুর ডাল, এই তিনটি কালো ত্বক দ্রুত ফর্সা করে। গরমকাল শীতকাল দুই সময়েই কিন্তু এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করতে পারবেন। এই তিনটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করার পর এরপর ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। আমি আজকে দুইভাবে ফেস প্যাক তৈরি করে দেখাবো। ছোটরাও ব্যবহার করতে পারবে এবং বড়রাও ব্যবহার করতে পারবে। দুটি উপায়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। ছাঁকনি দিয়ে ছাঁকার পর এই অংশটুকু ফেলবো না, এটি দিয়ে ছোটদের জন্য একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো এবং আলুর রস দিয়ে বড়দের জন্য একটি ফেস প্যাক তৈরি করব। দুভাবে আমি তৈরি করে দেখাবো। এখন এই অংশটি আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে মাত্র একটি উপকরণ অ্যাড করে ছোটদের জন্য একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো। ছোট বাচ্চাদের মুখে কিন্তু দাগ ছোপ থাকে না, কালো ত্বক ফর্সা উজ্জ্বল করবে, সফট এবং কোমল থাকবে বাচ্চাদের ত্বক। গোসলের আগে এই ফেস প্যাকটি ছোট বাচ্চাদের পুরো শরীরে মুখের ত্বকে লাগিয়ে নেবেন। এতে করে হাত, পা, শরীরের যে কোনো অংশই ফর্সা, সফট এবং কোমল থাকবে। এবং এই আলুর রস দিয়ে আমি বড়দের একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো, যেটা ব্যবহারে ত্বক থেকে খুব দ্রুত দাগ ছোপ দূর হবে।
এখন আমি প্রথমটি তৈরি করছি। এর সঙ্গে মাত্র একটি উপকরণ অ্যাড করছি, সেটি হলো কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধ অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল হবে। এটি কিন্তু বড়রাও ব্যবহার করতে পারবেন, বিশেষ করে এটি ছোট বাচ্চাদের জন্য বেশি উপকারী। আলু, চাল, মসুর ডাল এই তিনটির সঙ্গে শুধুমাত্র কাঁচা দুধ মিশিয়ে তৈরি করে নেবেন। এটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার বাচ্চাদের ত্বকে ব্যবহার করবেন। এটি বড়রাও ব্যবহার করতে পারবে, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। এরপর 2 নাম্বার যেটি আমি তৈরি করব, এটি যাদের ত্বকে প্রচুর পরিমাণ মেস্তার, ব্রণের, রোদে পোড়া কালো দাগ ছোপ পড়ে গেছে তাদের জন্য বেশ উপকারী। ম্যাজিকের মতো দাগ ছোপ দূর করে দেবে। এখন এর সঙ্গে আমি অ্যাড করে দেব বেসন। এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়াও অ্যাড করা যায়। যেহেতু আমি এখানে ভাতের চাল প্রথমেই অ্যাড করেছিলাম, এজন্য এখানে ভাতের চালের গুঁড়া আর অ্যাড করলাম না, এখানে বেসন অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প পরিমাণ বেসন অ্যাড করে এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আর অল্প পরিমাণ বেসন অ্যাড করে দিচ্ছি। এখানে ফেস প্যাকটি তৈরির জন্য বেসনের পরিমাণ আপনার উপর নির্ভর করবে। ফেস প্যাক যদি আপনারা ঘন করতে চান তাহলে অবশ্যই বেসনের পরিমাণ বাড়িয়ে দেবেন এবং পাতলা রাখতে চাইলে বেসনের পরিমাণ কম দেবেন। এখানে আমি অল্প অল্প পরিমাণ বেসন অ্যাড করে এই ফেস প্যাকটি ভালোভাবে তৈরি করে নিলাম। এখন তৈরি হয়ে গেছে এটি ত্বকে ব্যবহার করার জন্য। তার আগে আপনারা আরও একটি উপকরণ অ্যাড করতে পারেন, সেটি হলো লেবুর রস। যাদের ত্বকে লেবুর রস স্যুট করে না তারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন। লেবুর রস অথবা টমেটোর রস অ্যাড করার ফলে ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হবে এবং দাগ ছোপ হালকা হয়ে যাবে, একেবারেই দূর হয়ে যাবে ত্বকের দাগ ছোপ। একদিনে দূর না হলেও ধীরে ধীরে ত্বকের দাগ ছোপ হালকা হতে হতে একেবারে দূর হয়ে যাবে দাগ। এখন এই ফেস প্যাকটি আমি ব্যবহার করে দেখাবো। যেভাবে হাতে আমি ব্যবহার করছি ঠিক এভাবে ব্যবহার করবেন। প্রথমে আমি যেই ফেস প্যাকটি তৈরি করেছি এটি ব্যবহার করে দেখাচ্ছি। ঠিক এভাবে আপনার শরীরের যে কোনো অংশে এটি ব্যবহার করবেন। বড় ছোট সবাই এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন। এভাবে লাগিয়ে রেখে দেবেন 5 মিনিটের মতো। গোসলের আগে সম্পূর্ণ শরীরে এই ফেস প্যাকটি লাগিয়ে রাখবেন। এরপর 2 নাম্বার যেটি তৈরি করেছি সেটিও ঠিক একইভাবে ত্বকে ব্যবহার করবেন। গোসলের আগে অথবা রাতে ঘুমানোর আগে মুখের ত্বকে এটি লাগিয়ে রাখবেন। শরীরের যে কোনো অংশে লাগাতে পারবেন এই ফেস প্যাকগুলো। আমি এমনভাবে তৈরি করি যাতে করে শরীরের যে কোনো অংশে ব্যবহার করা যায়। 5 থেকে 10 মিনিট রাখার পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন।
শরীরে জমে থাকা যত ময়লা আছে সমস্ত দূর করে ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হবে। ধীরে ধীরে ত্বক থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া কালচে দাগ ছোপ দূর হয়ে যাবে। ত্বক এতটাই ফর্সা উজ্জ্বল হবে যে কেউ অবাক হয়ে যাবে আপনার ত্বক দেখে।